কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়। আমল যা করবেন, একটা আমল যদি কবুল হয়ে যায়, জান্নাত দিবেন কে? আল্লাহর কাছে বলি, আমরা যত আমল করেছি আল্লাহ পাক যেন আমাদের আমলগুলো কবুল করে, বলে আমিন। ভাইরা আমার, সবসময় তওবা ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ পাক আমাদের মাফ করে দিবেন ইনশাআল্লাহ। পড়ুন সবাই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বেশি বেশি করে তওবা পড়বেন, কারণ তওবার কোনো বিকল্প, সবাই বলেন তওবার কোনো বিকল্প। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, সমস্ত পাপ মাফ করবেন কে? সবাই বলেন পাপগুলো মাফ করবে কে? আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আনলেন, একজন সাহাবী আসলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, আমাকে বিচার করেন, আমি তো পাপ করে ফেলেছি। আল্লাহ নবী বলেন, বিশ্বনবী নামাজে দাঁড়ালেন, লোকটা নবীজির কাছে নামাজ পড়লেন, নবীজির সাথে নামাজ পড়লেন। এবার নামাজ শেষ করে আল্লাহ নবীকে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিচার করেন, আমি তো পাপ করে ফেলেছি। আল্লাহ নবী বলেন, তুমি কি নামাজ পড়ো নাই? আলাম ইকিমুস সালাত ক্বালু বালা, তুমি কি নামাজ পড়ো নাই? বলে হ্যাঁ, আমি নামাজ পড়েছি। আল্লাহ নবী বলেন, তুমি যে নামাজ পড়েছো এই কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিয়েছে। ওগো আমার ভাইয়ারা, শুধু তাই না, ও দুনিয়ার মানুষেরা শোনো, অনেক জিনাকার আছে, তওবা করলে গুনাহ মাফ করবে কে? আল্লাহ নবীর সাহাবী আবু বকর সহ সব সাহাবীরা এসে বসে আছেন। একজন মহিলা আসলেন, ওগো আল্লাহ নবী, আমাকে বিচার দেন, আমাকে বিচার করেন, আমি জেনা করে ফেলেছি। বিশ্ব নবী শুনলেন না, মুখটা ঘুরায় দিলেন। এবার মহিলা বাম পাশে আসলো, বললেন, ওগো আল্লাহ নবী, আমার বিচার করেন, জেনা করে ফেলেছি আমি। বিশ্বনবী আবার মুখটা ঘুরায় দিলেন। মুখটা ঘুরায় যখন ডান পাশে আসলেন, মহিলা আবার এসে বলেন, নবীজি আমার বিচার করেন, আমি তো জেনা করে করে ফেলেছি, পাপ করেছি। এবার বিশ্বনবীর কাছে যখন দেখেন কোনো জায়গা পায় না, এবার হযরত আবু বকরকে বলেন, ইয়া রাসূলুল্লাহর সাহাবী আবু বকর, আমি জিনা করে ফেলেছি, আপনি একটু বলেন আল্লাহ নবী যেন আমার বিচার করেন। এবার বিশ্বনবী আবু বকরকে বললেন, আবু বকর, আমি এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করছিলাম, মহিলা যদি চলে যেত আর যদি তওবা করতো আল্লাহ মাফ করে দিতেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু তোমাকে যখন সাক্ষী করে ফেলেছে তার বিচার হবে।
তবে তুমি তাকে জিজ্ঞেস করো সে হামেলা কিনা, তার বাচ্চা আছে কিনা। বলে হ্যাঁ, পেটে বাচ্চা। বিশ্বনবী বললেন তুমি অপরাধ করেছ, বাচ্চা তো কোনো অপরাধ করে নাই, বাড়ি চলে যাও। এবার যখন বাড়ি চলে গেলেন, বিশ্বনবী তাকে একটা রুখসত দিলেন, বাড়ি চলে যাক, তওবা করুক, আর না আসলেও হবে। এবার বাড়ি থেকে বাচ্চা যখন হলো বিশ্বনবীর কাছে আনলো, বলেন ওগো আল্লাহ নবী, এই হলো আমার বাচ্চা, এবার বিচার করেন। আল্লাহ নবী বলেন তুমি তো ওর দুধের হক আছে, তুমি হক না নষ্ট করতে পারো না, ওর হকটা তুমি আদায় করো। ও যখন খেতে পারবে তখন আসবে, তখন তোমার বিচার করব। আল্লাহর নবী এভাবে করে তার বিদায় করে দিলেন। কিন্তু তার ইমানি চেতনা, পাপের প্রতি তার কতটা ঘৃণা, পরকালের প্রতি তার কতটা আস্থা, আল্লাহর প্রতি কতটা ভয়, পরকালের প্রতি তার কতটা মহব্বত। ও দুনিয়ার মায়েরা একটু চিন্তা করো, যুবক তোমাকে বলছি একটু চিন্তা করো। এবার বাচ্চা যখন দুনিয়া আসলো, দুনিয়া আসার পর আল্লাহ নবীর কাছে আসলেন, আনার পর একটু যখন বড় হলো, এবার হাতের মধ্যে একটা রুটি দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। হাতের মধ্যে একটা রুটি দিয়ে দিলেন, বাচ্চা কিন্তু খেতে পারে না। কিন্তু আল্লাহ নবীর কাছে বললেন, ওগো আল্লাহর নবী, এই দেখেন আমার বাচ্চার হাতে রুটি। ওগো আল্লাহ নবী, আপনি একটু তাকায় দেখেন আমার বাচ্চার হাতে রুটি, সে খেতে পারে। নবী গো, আপনি আমাকে আর ফিরায় দিবেন না, আপনি যদি আমাকে ফিরায় দেন আর এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয়ে যায়, তাহলে আমি জান্নাতে যেতে পারবো না, জাহান্নাম ঠিকানা হয়ে যাবে। আল্লাহ নবী বলেন বিচারের ব্যবস্থা করো। সাহাবীরা সবাই চারিদিকে ঘিরে গেছে। এবার এক একজন পাথর মারতেছে মহিলার। মহিলাকে যখন তার শরীরটা মাটির মধ্যে গেড়ে ফেলা হলো, দূর থেকে পাথর মারতেছে, এক একটা পাথর কারো নাকের উপরে লাগে, মাথার উপরে লাগে, কারো আবার শরীরটা ফেটে গিয়ে রক্ত বের হয়ে পড়ে। একটা রক্ত ফোঁটা একজন সাহাবীর গায়ে এসে লাগলো। সাহাবী তাকে একটা ভৎসনা করলেন, জেনাকারিনী বলে। আল্লাহ নবী বলেন, ওগো সাহাবী, তুমি তার ভৎসনা করো না, ভৎসনা করো না, সে পাপ করেছে, তওবা করলে আল্লাহ মাফ করত। কিন্তু তিনি এমন ভাবে বিচার চেয়েছে, এমন ভাবে তওবা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাতে এমন ভাবে খুশি হয়ে গেছে, তার ওই তওবা যদি এই মদিনার সত্তর জন মানুষের মধ্যে ভাগ করে দেওয়া হয়, তবুও তার তওবা শেষ হবে না। এই জন্য বলি ভাইয়ারা আমার, পাপ হয়েছে ক্ষমা চাও, ক্ষমা করবে আল্লাহ রাব্বুল আলামিনের সাহাবীরা সব সময় মসজিদে নববীতে পড়ে থাকতেন। নবী কি বলে? নবীর কাছে যেতেন, নবী গো মাফ করে দেন, আল্লাহর কাছে দোয়া করেন, নবী গো আমার জন্য একটু দোয়া করেন। একজন সাহাবী যেতেন, নবী আমার জন্য দোয়া করেন। আর একজন সাহাবী যেত, ইয়া রাসূলুল্লাহ, আমরা মসজিদে আসলে মনে হয় ঈমান আছে, মসজিদ থেকে বের হয়ে গেলাম মনে হয় ঈমান নাই, নবী আমাদের জন্য একটু দোয়া করেন। আল্লাহ নবীর সাথে একটু সহবত পাওয়ার জন্য অনেকেই আসতেন।
আল্লাহ নবী তাদেরকে মহব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহর নবী সাহাবী হযরত আবু বকর এত বেশি ভালোবাসতেন, এত বেশি মহব্বত করতেন। বিশ্ব নবী বলেছেন, আমার যত উপকার যারাই করেছে প্রতিদান দিয়েছি, কিন্তু আবু বকর তার সম্পদ দিয়া সঙ্গ দিয়ে আমাকে এমন ভাবে ঋণী করে ফেলেছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবু বকরের প্রতিদান দিতে পারি নাই, আমি দিতে পারি নাই। তার কারণ হলো আবু বকরের প্রতিদান দুনিয়ায় হবে না, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিদান দিবে। আল্লাহ নবী বলেন, এই সে আবু বকর, ও বাবাজি আপনাকে বলি শোনেন, আল্লাহ নবী বললেন, এই সেই আবু বকর, দুনিয়ার সব মানুষের আমল যদি এক পাল্লায় দেওয়া হয় আর আবু বকরের ঈমান যদি এক পাল্লায় দেওয়া হয়, দুনিয়ার সব মানুষের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের ঈমান যদি এক পাল্লায় দেওয়া হয়, আল্লাহ নবী বলেন ওই আবু বকরের ঈমানের পাল্লাটা ভারী হয়ে যাবে। আমাদের মতোই মানুষ, কিন্তু তিনি ছিলেন সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ। আপোষহীন, কখনো আপোষ করতেন আর রসুলের সাথে সঙ্গ দেওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, ওয়াকুলু মা সলিহিন মান তাশাব্বাহু বিকওমিন ফাহুয়া মিনহু। বলেন সুবহানাল্লাহ। আপনি যার সাথে চলবেন তার সাথেই হাসর হবে, আপনি যার সাথে চলবেন তার সাথেই জাহান্নামে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?